হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সুস্মিতা, চলে এসেছি তোমাদের সবার প্রিয় আউটফিট এবং রঙ্গোলি পেজ থেকে সাদা কালোর কম্বিনেশনে কিছু কমফোর্টেবল ড্রেস আজকে আমরা দেখব। ঠিক যেমনটা আমি তো পরে আছি, এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট, আরেকটা দেখাবো হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক। খুব সুন্দর কিছু কালেকশন আজকে দেখতে যাচ্ছি। প্রথমে জেনে নেই আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। যারা স্পট পারচেস করতে চাও চলে আসবে নিউ মার্কেট এলিফ্যান্ট রোডের ইস্টার্ন মল্লিকার পাশের বিল্ডিং এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে, লিফটেড হয়ে চলে আসলেই হবে, পেয়ে যাচ্ছে আউটফিটকে। এছাড়া আরও একটা আউটলেট থাকছে তোমাদের জন্য মিরপুর 10 আল হেলাল হসপিটালের অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। মেট্রো রেলের পিলার নাম্বারটা থাকছে 265 অ্যান্ড ডেলিভারি প্রসেস পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকাতে অনলি 80 টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে পেয়ে যাচ্ছ 150 করে ডেলিভারি চার্জ। যেসব আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডারটা প্লেস করবে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করে নেবে। খুব সুন্দর একটা দোপাট্টা এটার সাথে দেখতে পাচ্ছি, তাই না? চলো দেখি আমার পরা ড্রেসটা আগে দেখে নিব। সো কামিজ পার্টটা থাকছে এটা দিয়ে। আমরা কামিজ পার্টটা অ্যাট ফার্স্ট দেখি। আমরা আলাদা প্যানেলও কিন্তু পাবো ড্রেসটাতে। ওপেন করা যাক। একদমই এটার থাকছে ইন্ডিয়ান কটন লোনের মধ্যে। হ্যাঁ, আর আমরা দেখবো kameez part and sleeve part, আমরা ইন্ডিভিজুয়ালি দেখি। এটা মেবি হচ্ছে ফ্রন্ট পার্ট। ওকে আপুরা, এইটা থাকছে ফ্রন্ট পার্ট। একটু আমরা মিলিয়ে নেই আমার ড্রেসটার সাথে। বেশি ডিজাইন করা আছে যেই সাইডটাতে, সেটা থাকছে ফ্রন্ট পার্ট অ্যান্ড ব্যাক পার্টটা থাকছে এটা, ঠিক আছে? সো বোথ সাইডেই আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা আছে। অ্যান্ড লোয়ার পার্টে তো বর্ডার আছে, দেখতে পাচ্ছ বর্ডারগুলো অ্যান্ড আলাদা প্যানেলগুলো আমি আর কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। এটা থাকছে স্লিভ পার্ট, স্লিভটাতেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, আবার ছিটা মোটিভের ডিজাইনটা আছে, যেন হচ্ছে অল ওভার ফুল স্লিভটা যেন খুবই প্রিটি লাগে। এই তো এখন দেখবো হচ্ছে আমরা প্যানেলগুলো, চলো দেখে নেই। তার মধ্যে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি হচ্ছে প্যানেলগুলো দিন আমাকে। এটা ফ্রন্টের প্যানেলটা, ফ্রন্ট প্যানেল যেটা, এটা মনে হয় লোয়ার পার্টে আছে। ফ্রন্ট প্যানেলটা দেখো ভি শেপে আছে, রাইট? এই যে আমি খুব সুন্দরভাবে প্যানেলটা সেট করেছি, তোমরা দেখো এই যে এটা থাকছে শেপ। ওকে, খুবই সুন্দর একটা প্যানেল, it's very pretty. হ্যাঁ, কালেকশনটা আসলে আমার নিজেরই খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এই প্যানেলটা I guess হচ্ছে আমি কি লোয়ার পার্টে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ইয়াস, এখানে লোয়ার পার্টে আর একটা প্যানেল থাকছে। এই দেখে নেই প্যানেলটা, খুব সুন্দর ফ্লোরাল মোটিভে ডিজাইনগুলো আছে। এমব্রয়ডারিগুলো দেখো, সুতোর কাজগুলো কিন্তু এক একটা সুতোর ইন্ডিভিজুয়াল কাজ দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো করা আছে। প্যানেলটা এটা আলাদা একটা ফেব্রিকে করে দেওয়া আছে, এটা লোয়ার পার্টে আমরা দিয়ে দিব। এবার একটু জেনে নেই আমাদের হচ্ছে এটার ড্রেসটার বডি এবং হচ্ছে লেন্থ। বডি হচ্ছে 50+ থাকবে, যারা হচ্ছে হেলদি তারাও পরতে পারবে। লেন্থ I guess হচ্ছে 48 থাকবে। আমরা বটম প্যান্টটা এবারে দেখবো। বটম প্যান্টটা দেখো ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, কি সুন্দর, তাই না? এটার মোটিভটাও কিন্তু বেশ আলাদা, এক একটা স্ট্রিপ স্ট্রিপ করে দেওয়া আছে ডাবল লেয়ারে। এবং হচ্ছে এখানে আরেকটা আমরা প্যানেল পেজ, প্যানেল বলতে হচ্ছে এটা বর্ডার আছে, ঠিক আছে? এটা কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো প্যানেল না, বর্ডার করে দেওয়া আছে। এই যে আমার আমারটা দেখলেই তোমরা বুঝে যাবে ওভারঅল লুকটা। ওকে, এবার দেখবো দোপাট্টা। দোপাট্টা আমি তো সাইডে রেখেই দিয়েছি, শিফনের মধ্যে থাকছে। আর এটার ইয়েটার প্যাটার্নটা থাকছে হচ্ছে ফ্লোরাল, একদম বেশ বড় মোটিভে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে, তাই না? খুব সুন্দর কম্বিনেশনে। আর সাইডে হচ্ছে একটা বর্ডারও দেওয়া আছে, বর্ডার লাইন আছে ব্ল্যাকের মধ্যে। সো আমরা এবার ফুল লুকটা দেখবো, দেন প্রাইসটা জেনে নিই। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ফেলো চট জলদি। এই যে এখানে ফ্রন্ট প্যানেলটা থাকছে এটা, আর এটা তো হচ্ছে কামিজের লোয়ার পার্টের প্যানেলটা, এটা থাকছে এটার বটম প্যান্ট। খুবই কমফোর্টেবল একটা লোন, ইন্ডিয়ান লোনের মধ্যে থাকছে। আর স্ক্রিনশট নিব, প্রাইস কত? 1600, তাই না? মাত্র 1600 টাকায় এই সুন্দর সুপার কমফোর্টেবল ড্রেসটা কার কার চাই স্ক্রিনশট নিই। সো স্টুডেন্ট আপুরাও কিন্তু এই ড্রেসটা তোমরা একদম তোমাদের বাজেটের মধ্যে আছে যেহেতু নিয়ে ফেলতে পারো। এবার আমরা সেকেন্ড কালারটা দেখবো, যেটা শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে কম্বিনেশনটা থাকবে হচ্ছে, আমি প্রথমে যেটা দেখিয়েছি ব্ল্যাকের মধ্যে হোয়াইট, আর এখন যেটা আমরা দেখতে যাচ্ছি সেটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক। সো একই ডিজাইনে আমরা আরেকটা পেয়ে যাচ্ছি ড্রেস। এই থাকছে, যারা হোয়াইট লাভার তারা এটা দেখবা, যারা ব্ল্যাক লাভার তারা আমারটা দেখবা। এটা থাকছে দেখো ফ্রন্ট পার্ট একদম একই ডিজাইনে থাকছে এটা, অ্যান্ড এটা ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট, অ্যান্ড স্লিভটা তো আমরা দেখতেই পাচ্ছি এখানে সাইডেই দেওয়া আছে। অ্যান্ড দেখবো হচ্ছে প্যানেলগুলো এবার একদম একই ডিজাইনে আমরা পেয়ে যাচ্ছি। ওকে আপুরা, আমি একটুখানি বুঝে নেই। এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইনটা তো দেখেছো, এই যে প্যানেলটা আগেরটা যেহেতু হোয়াইটের মধ্যে করেছিল প্যানেলটা, এটা যেহেতু হোয়াইটের মধ্যে বেস কালার থাকছে, ব্ল্যাকের মধ্যে আমরা প্যানেলটা পেয়ে যাচ্ছি। ফ্রন্ট ডিজাইনটা একদম সেম। এটা থাকছে কামিজের লোয়ার পার্টের প্যানেল, অ্যান্ড থাকছে হচ্ছে বটম প্যান্ট। এই থাকছে দোপাট্টা। দোপাট্টা আমরা সেম ডিজাইনেই পেয়ে যাবো। স্ক্রিনশট নিব, প্রাইস থাকছে মাত্র মাত্র 1600 টাকা। স্ক্রিনশট নিই। ওকে আপুরা, দুইটা ড্রেসই অসম্ভব সুন্দর অ্যান্ড কমফোর্টেবল। I hope তোমাদের ভালো লেগেছে। অ্যান্ড যার যে কালারটা পছন্দ এখনই নিয়ে ইনবক্স করে ফেলতে পারো, নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ। নেক্সট লাইভে দেখা হচ্ছে আবারও নিউ কিছু কালেকশন নিয়ে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।